আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিএনপি জোট করেছে, বিশাল একটি জোট করেছে বলে পত্রিকায় রিপোর্ট করেছে, বিশাল প্রতিবেদন করেছে। গতকাল দৈনিক আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামই ছিল সেটা, বিএনপির বিশাল একটা রাজনৈতিক ঐক্য হয়েছে বলে তারা প্রকাশ করেছে। তো আমি ডিটেলসে পরে দেখিনি, পুরো রিপোর্টটি পড়িনি, শিরোনামটা ছিল এবং ছবি দেখলাম, নাম দেখলাম। তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার ছবি রয়েছে। নতুন যে পার্টিটা তৈরি হয়েছে, আলোচিত সমালোচিত এনসিপি, যেটা কিংস পার্টি হিসেবে প্রতিষ্ঠিত, সেটার নাহিদ ইসলামের ছবি আছে এবং মাওলানা মামুনুল হক, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, মাহমুদুর রহমান মান্না, কর্নেল অলি আহমদ, ওনাদের ছবিও রয়েছে। তো যে নামগুলো বললাম তাদেরও পার্টি আছে, যেরকম এলডিপি একটা পার্টি, এটা কর্নেল অলি আহমদের, জনাব কর্নেল অলি আহমদ বীর বিক্রম। মাহমুদুর রহমান মান্না ঢাকা ইউনিভার্সিটির ডাকসুর ভিপি ছিলেন দুবার, আওয়ামী লীগের রাজনীতিক ছিলেন, তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ছিলেন। তো তিনি এখন নিজে একটা পার্টি করেছে, নাগরিক পার্টি সম্ভবত তার নাম। এবং ইসলামী ঐক্যজোট, যেটা কওমিয়া মাদ্রাসা ঘরানার মামুনুল হক। মামুনুল হক হচ্ছে মাওলানা আজিজুল হকের ছেলে, তাকে বলা হতো সাইকুল হাদিস আল্লামা আজিজুল হক। তিনি ইসলামী ঐক্যজোটের প্রধান ছিলেন, নামকরা একজন আলেম ছিলেন তার পিতা। এবং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, যিনি নাজিউর রহমান মঞ্জুর ছেলে, নাজিউর রহমান মঞ্জু একসময় পাকিস্তান আমলে ছাত্রলীগের নেতা ছিলেন এবং শেখ মুজিবের আত্মীয় হয়। তিনি জাতীয় পার্টির সময় এলজিআরডি মন্ত্রী ছিলেন, জাতীয় পার্টির মহাসচিব ছিলেন। ঢাকার অবিভক্ত ঢাকার সামান্য সময়ের জন্য তিনি মেয়র ছিলেন। তার বাড়ি ভোলা। তো তিনি আলাদা একটা জাতীয় পার্টি করেছিলেন মৃত্যুর আগে, এরশাদের থেকে বের হয়ে, সেইটার চেয়ারম্যান হচ্ছে আন্দালিব রহমান পার্থ। তো এক একজন সম্পর্কে কথা বলতে গেলে আরও অনেক কথা বলতে হয়।
তো এই সকল পার্টিকে নিয়ে বিএনপি কত দূর এগোতে পারবে, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে, অনেকে জোকস করছেন। একজন সাংবাদিক আছে বেশ বিতর্কিত, তার নাম মাসুদ কামাল। শেখ হাসিনার সময় কি প্রতিবাদ করেছে আমরা খুব ভালো জানি না। শেষ দিকে টেলিভিশন টকশোতে কিছু কিছু কথা বলতেছিলেন। সাংবাদিক জীবনের তার কি ক্যারিয়ার, কি তার সফলতা, কি তার কাজকর্ম সে সম্পর্কে খুব ভালো জানি না। তার বাড়ি ময়মনসিংহ অঞ্চলে। তিনি টেলিভিশনে প্রচুর কথা বলেন। তো মাসুদ কামাল তিনি বলেছেন, বিএনপির সাথে যদি ঐক্য হয় বিভিন্ন ছোট ছোট পার্টির, ওই সমস্ত পার্টির নেতারা এমপি হতে পারবেন না এবং বিএনপি ওই সিটগুলো হারাবে। কিভাবে তিনি ব্যাখ্যা দিয়েছেন, আরও অনেকজনে বলেছেন এই কথাগুলো, যে তারা তো ধানের শীষ মার্কায় নির্বাচন করবে না, ছোট ছোট পার্টি যারা নেতা আছে তাদের ওই সমস্ত মার্কা এলাকার মানুষ চিনবে না, তাদেরকে ভোটও দিবে না, বিএনপির লোকজন তাদের ভোট দিবে না, বিএনপির থেকে স্বতন্ত্র কেউ ওখানে দাঁড়াবে, বিএনপিও সেই সিটটা হারাতে পারে। তো সিটটা হারাতে পারবে মাসুদ কামাল আবার সে বিষয়ে বলেন যে স্বতন্ত্রর সাথে পেরে উঠবে না বলছে, স্বতন্ত্র প্রার্থী থাকবে বিএনপির। তো যাই হোক, এখন যে পার্টিগুলোর কথা বলছি সারা দেশে তো তাদের সেরকম ভোট নেই। মামুনুল হকের সমর্থক কওমিয়া মাদ্রাসার ঘরানার কিছু ভোট আছে, তাতে এমপি হওয়ার মতন বিভিন্ন জায়গা থেকে এটা খুব কঠিন। মাহমুদুর রহমান মান্না শিক্ষিত ব্যক্তি, বেশ ভদ্র জেন্টলম্যান, বাম ঘরানার, সরাসরি বামও না ডানও না, এ ধরনের। তো তিনি খুব ভালো বক্তৃতা করেন, সুন্দর কথা বলেন, টেলিভিশনে কথা বলেন, কিন্তু ভোটের রাজনীতিতে তিনি কি করতে পারবেন তা নিয়ে রয়েছে সন্দেহ। তার পার্টি তো ঢাকা কেন্দ্রিক, ঢাকা কেন্দ্রিক বলতে প্রেস ক্লাব রিপোর্টার্স ইউনিট কেন্দ্রিক, টেলিভিশন কেন্দ্রিক। এলডিপি সম্পর্কে জানেন যে কর্নেল অলি আহমদ বীর বিক্রম সাহেব অত্যন্ত প্রবীণ ব্যক্তি। কিছুদিন আগেও তার সাথে আমার লম্বা টাইম সাক্ষাৎ হয়েছে, টানা 4 ঘন্টা তার চেম্বারে ছিলাম, তার বাসায়। তো তিনি একসময় বিএনপি চেয়ারপারসনের কথা না শুনে, জোটের কথা না শুনে জামাত ইসলামের এক নেতার বিপক্ষে দাঁড়িয়েছিলেন, প্রার্থী হয়েছিলেন অতিরিক্ত একটা আসনে চট্টগ্রাম। সেই আসনটা তিনি হারিয়েছিলেন, ফেল করেছিলেন।
তো নানান বিতর্কিত ব্যক্তি রয়েছে। আন্দালিব রহমান পার্থ শেখ হাসিনার সময় আরামে এসেছিলেন, যদিও তিনি সংসদে কিছু জ্বালাময়ী বক্তৃতা দিয়েছেন, কিন্তু বড় বড় অলিগার্ক মেঘনা গ্রুপ তার আত্মীয়। শেষ দিকে তিনি জেলে গিয়েছিলেন একদিনের জন্য বা দুই দিনের জন্য, বেশ মজার ছিল। তাকে কোনো বেগ পোহাতে হয়নি, জেলে যেতে হয়নি শেখ হাসিনার সময়। তিনি আওয়ামী লীগের সাথে ভিতরে আতাত রেখেছেন কিনা সেটাও রয়েছে সন্দেহ। তিনি ঢাকা 17 আসন থেকে নির্বাচন প্রার্থী ছিলেন গত 18 সালের নির্বাচনে। আমি নিজে তাকে ভোট দিয়েছিলাম, যদিও সে সমস্ত ভোট তো কাউন্ট হয় নাই, রাতেই ভোট বাক্স ভরা হয়েছিল। যাই হোক, এদের সম্পর্কে কথা বলতে গেলে এক একজন সম্পর্কে আর একটু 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 করে বলতে গেলে অনেক সময় লাগবে, এত কথা বলতে চাই না। আমি বোঝাতে চাচ্ছি যে বাংলাদেশের ভোটের রাজনীতিতে এই জোট কি করতে পারবে তা নিয়ে রয়েছে সন্দেহ। আমার কাছে খুব ইতিবাচক কিছু মনে হয় না যে তারা ভালো করতে পারবে যদি সুষ্ঠু নির্বাচন হয়। জামাত ইসলামের নেতারা যদি, কিছু সংখ্যক নেতারা উল্টাপাল্টা কথা বলেন বিভিন্ন জায়গায়, এগুলো যদি বন্ধ করতে পারে এবং আরও গণসংযোগ তারা ভালো করছে সেগুলো যদি আরও বাড়াতে পারেন, ভালো একটা ইশতেহার দিতে পারেন, স্ট্রং থাকেন, ইসলামিক কিছু পার্টি বা অন্যান্য পার্টির সাথে যদি অ্যালাইন থাকে তাহলে ভালো করতে পারবে এই জোটের থেকে, বিএনপি জোটের থেকে। বিএনপি জোট খুব বেশি ভালো করতে পারবে বলে মনে হয় না। এই প্রার্থীগুলোর সারা দেশে ভোট তেমন একটা নেই বলে মনে হচ্ছে আমার কাছে। আসসালামু আলাইকুম।